ইংল্যান্ডে সব কাজই কিন্তু বেশ সুন্দরভাবে সহজ পদ্ধতিতে করা যায়। এই যে দেখো, এটা ঘাস কাটা মেশিন, উনি ঘাস কাটবেন, তাই কানে ভালো করে কিন্তু একটা ইয়ারফোন বা ইয়ার কভার উনি পরে নিলেন, কারণ এই মেশিনটাতে বেশ মানে জোরে আওয়াজ হয় আর কি ঘাস কাটার সময়। তো এই গ্রাস কাটিং যে মেশিনটা, এটা দেখো মানে ঘাসটা সুন্দর করে সমান করে যেমন কাটাও হয়ে যাচ্ছে, তেমন ওই মেশিনের মধ্যে স্টোরও হয়ে যাচ্ছে ঘাসটা। উনি যখন চাইবেন আবার মানে ভর্তি হয়ে গেছে যখন বুঝবেন আর কি, ওই মানে ভর্তি যে ঘাসের জায়গাটা ওইটাকে আবার এমটি করে নিয়ে আবার পরবর্তী জায়গায় ঘাস কাটতে যাবেন। মানে আমাদের ক্যাম্পাসে যে জায়গাগুলো সবার, মানে সবার জন্য, মানে ফ্ল্যাটের যে সামনের জায়গাটা, ওটা যেহেতু কাউন্সিলতে কাউন্সিলের আওতায় পড়ে আর কি, তাই এইভাবে ঘাস কাটে। কাটিংটাও কাউন্সিল থেকেই করানো হয়। ইংল্যান্ডে সব কাজই কিন্তু বেশ সুন্দরভাবে সহজ পদ্ধতিতে করা যায়। এই যে দেখো, এটা ঘাস কাটা মেশিন, উনি ঘাস কাটবেন, তাই কানে ভালো করে কিন্তু একটা ইয়ারফোন বা ইয়ার কভার উনি পরে নিলেন, কারণ এই মেশিনটাতে বেশ মানে জোরে আওয়াজ হয় আর কি ঘাস কাটার সময়। তো এই গ্রাস কাটিং যে মেশিনটা, এটা দেখো মানে ঘাসটা সুন্দর করে সমান করে যেমন কাটাও হয়ে যাচ্ছে, তেমন ওই মেশিনের মধ্যে স্টোরও হয়ে যাচ্ছে ঘাসটা। উনি যখন চাইবেন আবার মানে ভর্তি হয়ে গেছে যখন বুঝবেন আর কি, ওই মানে ভর্তি যে ঘাসের জায়গাটা ওইটাকে আবার এমটি করে নিয়ে আবার পরবর্তী জায়গায় ঘাস কাটতে যাবেন। মানে আমাদের ক্যাম্পাসে যে জায়গাগুলো সবার, মানে সবার জন্য, মানে ফ্ল্যাটের যে সামনের জায়গাটা, ওটা যেহেতু কাউন্সিলতে কাউন্সিলের আওতায় পড়ে আর কি, তাই এইভাবে ঘাস কাটে। কাটিংটাও কাউন্সিল থেকেই করানো হয়।